আজকে বোর্ড মিটিং ছিল। আমরা গতকালই আপনাদের জানিয়েছিলাম যে আজকে বোর্ড মিটিং হবে এবং পদত্যাগপত্র গৃহীত হবে, পেশ করা হবে এবং গৃহীত হবে। সেই মতোই আমরা আবার বলি, আমরা প্রত্যেকেই দলের সৈনিক। দলের যে নির্দেশ সেটাকে শিরোধার্য করেই আমাদের সবাইকেই চলতে হয় এবং আমি দলের সেই নির্দেশ পাওয়া মাত্রই পদত্যাগ করেছিলাম মাননীয় পৌরমন্ত্রীর মাধ্যম দিয়ে ব্যারাকপুর এসডিওর কাছে গত বারো তারিখ, গত তেরো তারিখ এসডিওর কাছে আমি পদত্যাগ করেছিলাম এবং সেই মতো আজকের দিনটা ধার্য হয়েছিল সেই পদত্যাগপত্র গৃহীত হওয়ার জন্য। সেই সভা আজকে আমি রেখেছিলাম বিএম অ্যাক্ট অনুযায়ী।